আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে ইতিহাস সৃষ্টি করেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের যতগুলো রাষ্ট্রপ্রধান চীনে সফর করেছে, কেউ অতটা সফল হতে পারেনি। আপনারা জানেন যে গতবার শেখ হাসিনা গিয়ে খালি হাতে ফিরে এসেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যে চীনের সাথে যে বৈঠকটা করেছে, দ্বিপাক্ষিক যে সফরটা করেছে, এটা সফল হয়েছে এবং ইতিহাস সৃষ্টি করেছে। পশ্চিমা বিশ্ব, আমেরিকা সবাই ক্ষুব্ধ হওয়ার কথা, কিন্তু সবাই খুশি হয়েছে এবং ভারতের ঘুম হারাম হয়ে গেছে। আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন যে কি কি চুক্তি সম্পাদন হয়েছে। তো দর্শক, বাংলাদেশ থেকে এই চীন সফরকে বিতর্কিত করার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। আওয়ামী লীগেরা অনেক টাকা পয়সা ইনভেস্ট করেছিল, ভারত এবং বিএনপিরও কিছু কিছু লোক এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কারণ বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এবং চীন সফর সবগুলোই সফল হয়েছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো বেশি দেরি না করে চলুন আমরা তার বিশ্লেষণটা শুনে আসি।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের ঐতিহাসিক চীন সফর শুধু সফল নয়, বাংলাদেশের ইতিহাসে এত বিরাট সফলতা অতীতে কখনো আমরা দেখিনি। দর্শক, বিশ্ব অবাক, কত বড় সফলতা শুনলে আপনি চমকে যাবেন যে কি ঘটেছে। প্রথমে বলবো, এই সফর পূর্ণ মেয়াদ পার করেছে। এর মানে সফর যখন থেকে যখন পর্যন্ত হওয়ার কথা ছিল, from the beginning to end নির্বিঘ্নে হয়েছে, কোনো অঘটন ঘটেনি। এটা একটা বিরাট সফলতা। কারণ শেখ হাসিনা তার সফর শেষ করতে পারেনি, কার্টেল করে আগেই চলে আসতে হয়েছে অপমানিত হয়ে। খালেদা জিয়াও এর আগে সফর শেষ করতে পারেনি, বাংলাদেশে ভারত অঘটন ঘটিয়ে দিয়েছে, জেএমবির মাধ্যমে চলে আসতে হয়েছে। এবারও ভারত, আওয়ামী লীগ, এমনকি বিএনপিও নানান চেষ্টা করেছিল প্রফেসর ইউনূসের চীন সফরকে বিতর্কিত করতে, বাধাগ্রস্ত করতে, ইন্টারাপ্ট করতে, কিন্তু কেউ কিছু করতে পারেনি। অতএব সেই বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত চীন সফর সফল হয়েছে। এবং এখানে যে ঘটনাগুলো ঘটেছে এটা বাংলাদেশের ইতিহাসে অতীতে কখনো ঘটেনি। দর্শক, এই সফরকে নানানভাবে ছোট করার চেষ্টা করছে তিনটে গ্রুপ, আওয়ামী লীগ, ভারত এবং বিএনপি। বিএনপি এই সফরকে, সফরের অর্জনকে ছোট করার চেষ্টা করছে। আপনি যদি মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের ফলাফল বিশ্লেষণ শোনেন, বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী বা বিশ্লেষকদের কাছে কিংবা ইউটিউবারদের কাছে, ইউটিউবার বিশ্লেষকদের কাছে দেখবেন যে তারা এটাকে ছোটখাটো বা তেমন কিছু না, ভালো হয়নি এভাবে উপস্থাপন করছে। কিন্তু বাস্তব, ইন রিয়ালিটি, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিরাট দ্বিপাক্ষিক সফল বৈঠক বা সফল সফর এই বৈঠক, এই চীন সফর। আমি দেখাবো একবার পয়েন্ট টু পয়েন্ট।
প্রথমে বলেছি যে এই সফর সফলভাবে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে, এটাই একটা বিরাট সফলতা। এবং দ্বিতীয় একটা বিষয় দেখেন, অতীতে যেটা ঘটেছে, যে প্রশ্নগুলো সামনে আসতো যে চীনের সাথে অতি মাখামাখি, it means যুক্তরাষ্ট্র ভারত অপছন্দ করবে। কিন্তু এবার ভারতে কান্নাকাটি, এতে আমাদের কিছু আসে যায় না, কারণ ডক্টর ইউনূসের একটা উদ্দেশ্য ছিল ভারতকে বার্তা দেওয়া, ভারতকে শায়েস্তা করা। ভারত যত কান্নাকাটি করবে তত ভালো। কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো রিয়াকশন নেই। Professor Yunus west oriented person, কিন্তু তিনি চীনে যে গ্রহণযোগ্যতা পেয়েছেন, যে রাজকীয় সংবর্ধনা পেয়েছেন, যে রাজকীয় সম্মান পেয়েছেন, যে অবাক করার সম্মান পেয়েছেন একজন ওয়েস্ট ওরিয়েন্টেড পার্সন হয়েও, বিরল দৃশ্য, নজিরবিহীন দৃশ্য। ওয়েস্ট সেন্ট্রিক একজন লোক চীনে এভাবে welcome হওয়ার কথা নয়, কিন্তু প্রফেসর ইউনূস হয়েছেন এবং পশ্চিমে কোনো হাহুতাশ নেই। দেখেন, এক চীন নীতি, তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশ জয়েন্ট স্টেটমেন্টে বক্তব্য দিয়েছে এবং কঠিন সুরেই বলেছে যে এক চীন নীতিতে বিশ্বাস করে, তাইওয়ানের স্বাধীনতায় বাংলাদেশ বিশ্বাস করে না। তো এতে তো যুক্তরাষ্ট্র খেপার কথা, কিন্তু কোনো রিয়াকশন নেই। এই যে ব্যালেন্স করা, যে যুক্তরাষ্ট্রেরও আপত্তি নেই, চীনেরও আপত্তি নেই, অনেক বিশাল বিশাল এমওইউ, চুক্তি, সমঝোতা স্মারক, অথচ পশ্চিমে এটা নিয়ে কোনো আপত্তি নেই। এটা আর একটা নজিরবিহীন ঘটনা। ওয়ার্ল্ড পলিটিক্সের এই ইউনিপোলার ওয়ার্ল্ড পলিটিক্যাল সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে যুক্তরাষ্ট্র যেহেতু চীনকে শত্রু জ্ঞান করে, স্ট্র্যাটেজিক বা এই এশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের শত্রু মনে করে, এবং যুক্তরাষ্ট্র ভারতকে দীর্ঘদিন এই দক্ষিণ এশিয়ায়, এশিয়া প্যাসিফিক অঞ্চলে মাতব্বরি দিয়েছে, সেক্ষেত্রে চীনের সাথে অতি মাখামাখি কখনো যুক্তরাষ্ট্র কোনো দেশের ক্ষেত্রে welcome করেনি। এমনকি বলা হয়ে থাকে ইমরান খান চীনের সাথে মাখামাখি করতে গিয়ে ক্ষমতা হারিয়েছেন এবং আজকের এই করুণ পরিণতি। অথচ প্রফেসর ইউনূস বিষয়টা কত সুন্দরভাবে মোকাবেলা করেছেন, কোনো রিয়াকশন নাই। অথচ আজকে চীনের সাথে প্রফেসর ইউনূসের যে মাখামাখি, আমি এই অর্থেই বললাম এই ভাষায়, এটা যদি প্রফেসর ইউনূস না করে অন্য কেউ করতেন, তাহলে ইমরান খানকে যেভাবে যুক্তরাষ্ট্র উৎখাত করেছিল সেভাবে উৎখাত করার ষড়যন্ত্র হয়তোবা শুরু হয়ে যেত। কিন্তু প্রফেসর ইউনূস did that, কোনো রিয়াকশন নেই। This is unique. সারা বিশ্ব চমকে গেছে, এটা কিভাবে সম্ভব? এটা শুধু অর্থনৈতিক না, এটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স রয়েছে। দর্শক, চীনের কাছে 50 বছরের পানি ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চাইলো বাংলাদেশ। বিএনপি পন্থী ইউটিউবাররা প্রচার করেছে, কই তিস্তা চুক্তি তো হলো না। তিস্তা চুক্তি হওয়ার কোনো কথাই ছিল না। তিস্তা চুক্তি হওয়ার জন্যে যে গ্রাউন্ড দরকার, যে প্রজেক্ট দরকার বা চীনের যে প্রপোজাল দরকার, এগুলো এখন মধ্যে রেডি না, কিন্তু এগুলো প্রক্রিয়াধীন। এর মধ্যে তিস্তা চুক্তি হওয়ার লাইনে আছে। এখন আনুষঙ্গিক প্রক্রিয়া ছাড়া হঠাৎ করে একটা চুক্তি তো রাতারাতি হয় না, আগে সব প্রজেক্ট প্রপোজাল এগুলো সব রেডি করতে হয়, ফিজিবিলিটি স্টাডি, তারপরে এটা টেকনিক্যাল লেভেলে ফাইনালাইজড হয়, তারপরে G2G লেভেলে বা হেড অফ the state লেভেলে এটা সাইন হয়। তো এগুলো এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তিস্তা চুক্তি হবে কিভাবে?
আর এই যে দেখেন, তিস্তা চুক্তি হয়নি, কি করেছে? চীনের কাছে 50 বছরে পানি ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চাইল বাংলাদেশ। এই পানি ব্যবস্থাপনার মধ্যে তো সবার উপরে থাকবে তিস্তা, বড় বড় রিজার্ভিয়ার নির্মাণ করা হবে। ভারত যে পানি আটকে বাংলাদেশকে শিক্ষা দিচ্ছে এটা পারবে না। বাংলাদেশে সবসময় পানি থাকবে, যখন পানি বেশি থাকবে তখন রিজার্ভিয়ারে জমা হবে, বন্যা হবে না। বিশাল বিশাল বাঁধ নির্মাণ করা হবে, বিশাল বিশাল রিজার্ভিয়ার নির্মাণ করা হবে, পৃথিবীর সবচাইতে বড় রিজার্ভিয়ারও নির্মাণ করা হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে কৃষির চেহারা বদলে যাবে। এটা শুধু শর্ট টার্ম না, 50 বছরের মাস্টার প্ল্যান চাই। তা আমরা তো অনেকে বলি যে বাংলাদেশে 50 বছর যতটা পিছিয়েছে, ডক্টর ইউনূসকে 5 বছর দায়িত্ব দেন, 50 বছরে ক্ষতিপূরণ আদায় করে দিবে। 50 বছরে যা হয়নি, 54 বছরে যা হয়নি, প্রফেসর ইউনূসের নেতৃত্বে সেটা হতে পারে। 50 বছর মেয়াদী মাস্টার প্ল্যান চাইল। তো এটা খুবই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, ভারতের কান্নাকাটি। তো এই 50 বছরের মাস্টার প্ল্যান এর মধ্যে তিস্তা চুক্তি আছে, এর মানে প্রজেক্ট চেয়েছে এবং সুনির্দিষ্টভাবেও তিস্তা চুক্তি করার জন্য বা তিস্তা সম্পর্কিত তাদের প্রজেক্ট প্রপোজাল প্রফেসর ইউনূস দিতে বলেছে চীনকে। তারা কাজ করছে, অলরেডি কয়েকটা টিম ভিজিট করেছে, এর মানে চলছে, ভারতের কান্নাকাটি আছে অলরেডি। আগে ভাগে এটা বিএনপি কিন্তু এই মঈন খান প্রতিশ্রুতি দিয়ে এসেছে চীনকে যে তারা ক্ষমতা আসলে তিস্তা প্রজেক্ট চীনকে দিবে, আর প্রফেসর ইউনূস প্রপোজাল চেয়েছেন এবং কাজ চলছে। তো এতে ভারতের জন্য এটা একটা বিশাল শিক্ষা, ভারতের হেজিমনি বাংলাদেশ একদম শূন্যের কোঠায় নেমে আসবে। দর্শক, মংলা পোর্ট সম্পর্কিত ঘটনা একটা ঘটেছে। মংলা পোর্ট চীন দেখবে, হিউজ ইনভেস্টমেন্ট করবে, চিত্র বদলে যাবে এবং বাংলাদেশের সমুদ্রে চীনের এই প্রেজেন্স ভারতের জন্য একটা স্ট্র্যাটেজিক বার্তা, ভারতের খবরদারি ধ্বংসের একটা বার্তা। আপনারা জানেন দর্শক যে হ্যাঁ, বাংলাদেশ মংলাটা দিয়েছে চীনকে, এটা চীনের পাওয়া, এটা বাংলাদেশের চাইতে চীনের স্ট্র্যাটেজিক পাওয়া আর বাংলাদেশের জন্য ইকোনমিক পাওয়া। এগুলোর পেছনে এটা হাসিনা দিতে চেয়েছিল, সোনা দিয়ে ডিপ সিপোর্ট করতে চেয়েছিল, এটা ভারত কখনো হতে দেয়নি। শেষ পর্যন্ত মাতার বাড়িতে করতে হয়েছে জাপানিজ ইনভেস্টমেন্টে। চীনকে বাংলাদেশের কোনো স্ট্র্যাটেজিক একটা বিষয়ে ইনভেস্টমেন্ট করতে দেওয়া, তাদের নিয়ন্ত্রণে দেওয়া, এটা ভারত কখনো করতে দেয়নি অতীতে। কিন্তু এই প্রথম ডক্টর ইউনূস পেরেছেন, মংলায় চীন ইনভেস্ট করবে এবং তারা তিস্তা চুক্তি নিয়ে কাজ করছে, তিস্তা প্রজেক্ট নিয়ে তারা ফিজিবিলিটি স্টাডি করছে। এর মানে বাংলাদেশের সমুদ্রে চীনের প্রেজেন্স বৃদ্ধি হলো। এর আগে চীনের সাবমেরিন আছে। তো দক্ষিণ এশিয়ার রাজনীতির চিত্র বদলে যাচ্ছে, বাংলাদেশের স্ট্র্যাটেজিক চিত্র বদলে যাচ্ছে, আর এটাকে বিএনপি ছোট করে দেখছে। দর্শক, 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। একটু দেখেন, এত বড় ঋণ প্রতিশ্রুতি বাংলাদেশ অতীতে পেয়েছে বলে আমার জানা নেই কোনো একটা স্টেটের পক্ষ থেকে, এভাবে দ্বিপাক্ষিকভাবে।
এখন বিএনপি পন্থী ইউটিউবাররা বলার চেষ্টা করে বা বিশ্লেষকরা বলার চেষ্টা করে, ইউটিউবার মানে ছোট কিছু না, আমরাও ইউটিউবার, সমস্যা নেই, যে $2.1 বিলিয়ন এটা তো প্রতিশ্রুতি, এটা ডিসবার্স হোক না। ওরে ভাই, এত বড় প্রতিশ্রুতি বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার প্রধান পেয়েছে? 2.1 বিলিয়ন বাংলাদেশি টাকায় কি পরিমাণ টাকা হয় সে হিসাব দেখি আপনাদের মাথা ঘুরিয়ে দিতে চাই না, আমার মাথা ঘুরাতে চাই না। 2.1 বিলিয়ন অসম্ভব টাকার পরিমাণ, টাকার বস্তা, টাকার খনি, টাকার পাহাড় চীন প্রতিশ্রুতি দিয়েছে। 2.1 বিলিয়ন মানে টাকার পাহাড়। হাসিনা তো গিয়েছিল, সেখানেও কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু হাসিনাকে প্রতিশ্রুতি ওটা কথার কথা, ডিসবার্স হয় সামান্য 20% 25%। আর ডক্টর ইউনূসকে প্রতিশ্রুতি দিয়েছে, আমরা বিশ্বাস করি অলমোস্ট 100% ডিসবার্স হবে ঋণ। এবং চীনের ঋণ এই যে বিভিন্ন জায়গায় ডিসবার্স 25% হয়, কোথাও কোথাও 50, 70, 80% হয়। তো বাংলাদেশে আমরা বিশ্বাস করি 90 থেকে 95% ডিসবার্স হবে $2.1 বিলিয়ন, $2.1 বিলিয়ন। আর হাসিনার প্রতিশ্রুতি এনে বিশাল প্রচার করেছিল, এই যে টাকার খনি দিচ্ছে চীন, কত বড় সফলতা, কত ছিল জানেন? 1.8 মিলিয়ন। আর 1.8 মিলিয়ন কয়েকশো হাজার গুণ বেশি, 1.8 মিলিয়নের চাইতে $2.1 বিলিয়ন। আপনি চিন্তা করছেন $2.1 বিলিয়ন প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিটাই কোন রাষ্ট্রপ্রধান পেয়েছে? আচ্ছা, চীনের ঋণের ইতিহাস যদি আমরা দেখি, অন এভারেজ 25% ডিসবার্সড হয়, তারা যে পরিমাণ প্রতিশ্রুতি দেয় সেটা। বাংলাদেশের ক্ষেত্রে এটা হয়েছে, কোথাও কোথাও এর বেশি। তা আমরা যদি ওটাকেও ধরে নিই, আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের ক্ষেত্রে ব্যতিক্রম হবে, অলমোস্ট 100% ডিসবার্সড হবে, কিন্তু 25%ও যদি দেখি, তা বাংলাদেশে শেখ হাসিনা, খালেদা জিয়া এরা সবাই মিলে যে পরিমাণ ঋণের প্রতিশ্রুতি আদায় করতে পেরেছিল, আর 25% পেলে আর কয় টাকা পেয়েছে? ডক্টর ইউনূস এই $2.11 বিলিয়ন যদি 25% ডিসবার্স হয়, ওরা প্রতিশ্রুতি যে পরিমাণ অর্জন করতে পেরেছে তার চাইতে এই ডিসবার্স হবে অনেক অনেক গুণ বেশি। এবার একটু চিন্তা করেন, বিএনপির ইউটিউবারদের জবাব হয়েছে। তো দর্শক, কারখানা স্থানান্তর থেকে শুরু করে আরো বাংলাদেশের যে বর্তমান ঋণ, সেটার মেয়াদ বাড়ানো, সুদহার কমানো, অনেক কিছুই মোটামুটি অর্জন হয়েছে। না, এখন এরকম না যে বাংলাদেশটাকে একবারে কিনে ফেলবে বা বাংলাদেশটাকে স্বর্ণের খনি দিয়ে ভরিয়ে দিবে, এটা তো আর না ভাই, চাওয়া পাওয়ার তো শেষ নাই। তো বিএনপি পন্থীরা বলছে যে এইটা কেন হয়নি, এটা হলে ভালো হতো। ওরে ভাই, এরকম চিন্তা করলে তাহলে আপনি, এটা তো আলাদা দেশ, আপনি এত দুনিয়া সব চান কেন? এটা কি জান্নাত যে কোন ফাইয়ে কোন আল্লাহ বলবে আর সব হয়ে যাবে? এরকম তা না। যা হয়েছে বাংলাদেশের ইতিহাসে কোন রাষ্ট্রপ্রধানের চীন সফরে বা অন্য কোনো দেশ সফরে এত বিশাল অর্জন অতীতে করতে পেরেছে দেখান না। এখানে চুক্তি তো মাত্র একটা। দর্শক, চুক্তি একটা, 8 সমঝোতা স্মারক সই। সমঝোতা স্মারক, এটার ভিত্তিতে অনেক কাজ করা যায়। অনেকে বলবেন যে MOU এটা তো কোনো চুক্তি না, কিন্তু এটা চুক্তির একটা পথ এবং MOUর ভিত্তিতে অনেক কাজ করা যায়, নানান বিষয় হয়েছে। যাই হোক দর্শক, মূল বিষয়টা আশা করি আপনাদের আলোচনায় বোঝাতে পেরেছি। জয়েন্ট স্টেটমেন্ট আমরা দেখেছি। বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার প্রতি পূর্ণ সমর্থন, দীর্ঘমেয়াদে প্রফেসর ইউনূসের সাথে কাজ করতে চায়। দীর্ঘমেয়াদে কাজ করতে চাওয়া এটা একটা বিষয় যে, আর ভারত, বিএনপি, আওয়ামী লীগ এরা তো চায় যে ডক্টর ইউনূস চলে যাক, আর চীন দীর্ঘমেয়াদে ডক্টর ইউনূসের সাথে কাজ করতে আগ্রহ দেখিয়েছে। এক কথায় যদি বলি দর্শক, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রফেসর ইউনূসের চীন সফরে যেটা ঘটেছে এটা ইতিহাস, এটা বিরাট সফলতা, অসম্ভব সফলতা, বিশ্বকে চমকে দেওয়ার মতো ঘটনা।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের বিশ্লেষণের ভিডিওটা দেখলেন, তো তার বিশ্লেষণটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।